ডিয়ার অডিয়েন্স, আজকের ব্লগটি হচ্ছে চট্টগ্রাম মইজ্জারটেক আকাশ ওরশ বিরিয়ানি নিয়ে, যে বিরিয়ানি গত রমজান মাসে অনেক ফেমাস ছিল। ডিয়ার অডিয়েন্স, বিশেষ করে যারা চট্টগ্রাম শহরে থাকে, অনেক মানুষই তারাবি নামাজ শেষ করে এই আকাশ ওরশ বিরিয়ানি খাওয়ার জন্য চট্টগ্রাম মইজ্জারটেক গিয়েছিলেন। যাই হোক ডিয়ার অডিয়েন্স, কথা না বাড়িয়ে আকাশ ওরশ বিরিয়ানি নিয়ে আজকে সুন্দর ব্লগটি স্টার্ট করছি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এই ভিডিওটি করছিলাম রমজান মাসে। যখন এই ভিডিওটি আমি দেখছি হঠাৎ রমজান মাসের কথা মনে পড়ে গেছিল, সো চিন্তা করলাম এই ব্লগটি আপলোড দিই। যাই হোক, আকাশ বিরিয়ানি খাওয়ার জন্য চট্টগ্রাম বহদ্দারহাট থেকে সরাসরি আমরা মইজ্জারটেক চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আকাশ ওরশ বিরিয়ানি হাউস। ডিয়ার অডিয়েন্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এই আকাশ ওরশ বিরিয়ানি খাওয়ার জন্য এখানে চলে আসতেছেন। বেশিরভাগ কিন্তু তারাবি নামাজের পরে আসে, আর রমজান মাসে তো মানুষ তারাবির নামাজের পরেই সাধারণত ফ্রি হয়। সো আমরাও তারাবির নামাজের পরে এসেছি। এখানে একটা বিষয় খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে মানুষের সামনে কিন্তু রান্না করা হয়, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা বিরিয়ানি খাওয়ার জন্য ভিতরের দিকে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ এখানে এসেছে, আপনারা একটু দেখুন, আরও মানুষ আসতেছেন।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মসজিদ যদি হয় তোমার।
এখানে কিন্তু আবার টিকিট নিতে হয়, সো আমরা আসার সময় তিনটা টিকিট নিয়ে নিলাম তিনজনের জন্য। তারপর তাদেরকে দিলাম, অর্থাৎ যারা কর্মচারী আছে তাদেরকে সে টিকিটগুলো দিয়েছিলাম। তখন তারা সে টিকিটগুলো দেখে আমাদের জন্য 3 প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিল। মাশাআল্লাহ, বিরিয়ানির কালার কিন্তু অসাধারণ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, যোগাবে সততার প্রেরণা।
ডিয়ার অডিয়েন্স, ফাইনালি আমরা বিরিয়ানি খাওয়া স্টার্ট করছি। বিরিয়ানির স্বাদ কেমন হয়েছে, তাদের সার্ভিসগুলো কীরকম, সে সম্পর্কে লাস্টে ফিডব্যাক দিচ্ছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন।
মুয়াজ্জিনের সেই আজান শুনে মসজিদে ছুটে এসো বিনীত মনে। মুয়াজ্জিনের সেই আজান শুনে মসজিদে ছুটে এসো বিনীত মনে। করবে ক্ষমা আল্লাহ তাআলা, করবে ক্ষমা।
মাশাআল্লাহ, আকাশ ওরশ বিরিয়ানি কিন্তু পারফেক্ট একটা বিরিয়ানি, অনেক ভালো লেগেছে, স্বাদও কিন্তু অনেক, ঠিক আছে। তবে যেটা গ্যাপ আছে সেটা হচ্ছে আর একটু যদি বেশি করে দিত, মেবি আমাদের মতো সবচেয়ে বেটার হতো। কিন্তু হ্যাঁ, তবে এটাও ঠিক আছে, 120 টাকা দিয়ে এর চাইতে বেশি দেওয়া যাবে না, তাও আবার বিফ বিরিয়ানি।
মাংস যদি আরেকটু বাড়তো,
মাংস ঠিক আছে, তবে সব কিছু যদি আরেকটু যদি বাড়তো, তবে টাকাও, তবে এতটুকু বলবো মাশাআল্লাহ।
না, না, এটা ঠিক আছে, তবে আমরা বিরিয়ানির মধ্যে যতটুকু জানি, যদি ঝুল দেয়, যেটা আমরা মলা শুল্ক বলি, যদি শুল্কটা দেয়, তাহলে আরো ভালো হয়।
আরো ভালো হবে। যাই হোক, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের, যিনি আয়োজনটা করেছেন। অনেক ভালো লাগছে, 120 টাকা দিয়ে বিফ বিরিয়ানি, তাও আবার অনেক স্বাদের বিফ বিরিয়ানি। যাই হোক ডিয়ার অডিয়েন্স, অনেক মিস করছি রমজানের সেই সময়গুলো। তো আজকের ভ্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।